সময় লেগেছিল পুরো 21 বছর। টেস্ট ক্রিকেটে প্রথম ছয় কখন হয়েছিল জানো? আর কে মেরেছিলেন সেই ঐতিহাসিক ছয়টি? 1877 সালে টেস্ট ক্রিকেটের জন্ম। ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়ার প্রথম ম্যাচ দিয়ে শুরু হয়েছিল টেস্ট ক্রিকেটের পথচলা। কিন্তু তারপর কেটে যায় 21টি বছর। এর মাঝে খেলা হয়ে যায় 55টি টেস্ট ম্যাচ, কিন্তু কেউই ছয় মারেননি। এতদিন পর অবশেষে 1898 সালে এডিলেড টেস্টে অস্ট্রেলিয়ার জো ডার্লিং মারলেন টেস্ট ইতিহাসের প্রথম ছক্কা। তখনকার নিয়ম ছিল ছয় পেতে হলে বল মাঠের বাইরে যেতে হতো, শুধু বাউন্ডারি পার করলেই ছয় হতো না। জো ডার্লিং শুধু প্রথম ছক্কায় মারেননি, সেই ইনিংসে আরও দুটি ছয় হাঁকিয়েছিলেন। চলো জেনে নিই জো ডার্লিং সম্পর্কে আরও কিছু চমকপ্রদ তথ্য। তিনি ছিলেন প্রথম বাঁহাতি ব্যাটসম্যান যিনি টেস্টে সেঞ্চুরি করেন। একটি সিরিজে তিনটি সেঞ্চুরি করার প্রথম রেকর্ডটিও তার। তিনি প্রথম ব্যাটসম্যান যিনি এক সিরিজে 500 রানের বেশি করেছিলেন। জো ডার্লিং খেলেছিলেন মোট 34টি টেস্ট ম্যাচ, রান করেছিলেন 1657। তিনি ছিলেন অসাধারণ অধিনায়ক। 21টি টেস্টে নেতৃত্ব দিয়ে তিনটি অ্যাশেজ জিতেছিলেন। আজ ছয় মারা যেমন সহজ, তেমন তখন ছিল অসম্ভবেরও কাছাকাছি। কিন্তু জো ডার্লিং সেই অসম্ভবকে সম্ভব করেছিলেন এবং চিরস্থায়ী হয়ে গেছেন ক্রিকেট ইতিহাসে। 21 বছরের অপেক্ষায় টেস্ট ক্রিকেটে প্রথম ছক্কা জো ডার্লিংই মেরেছিলেন। যদিও তখনকার সময়ে বাউন্ডারি ছিল অনেক বড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি চাপ দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে ওই ভিডিওটি।